সব সময় খালি খারাপ রেজাল্ট, দেখো সব সময় খালি খারাপ রেজাল্ট। লজ্জাও নেই, নির্লজ্জের মধ্যে কেমন দাঁড়িয়ে আছে দেখো, লজ্জা শরম কিচ্ছু নেই একদম।
বাবা তুমি জানো কোনো সম্পর্কে কখন ভাঙন ধরে?
কখন ভাঙন ধরে?
এক্সপেকশন, ভুলভাল এক্সপেকশন। তুমি কেন বুঝতে পারতেছো না একটা স্টুডেন্টের পক্ষে সবসময় ভালো রেজাল্ট করা সম্ভব নয়? তাই হয়তো আমি সবসময় বাজে রেজাল্ট করি। একটা স্টুডেন্ট যেমন কখনো বাজে রেজাল্ট করে, তেমন আবার কখনো খারাপ রেজাল্ট হয়।
আর ভালো রেজাল্ট কখন হয় শুনি?
ওটার কোনো জ্ঞান নেই আমার। আজকে আমি বাজে রেজাল্ট করেছি বলে তুমি আমাকে এত কথা শোনাচ্ছ, কখনো তো আমি ভালো রেজাল্ট করেছি নাকি? তখন আমাকে তুমি কত আদর করতে।
কবে ভালো রেজাল্ট করতিস তুই?
ওসব কথা আমি মনেও করি না। আমি সেসব কথা কখনোই বলি না যা আমার মনেই নেই।
কৌশিকই তো তোর বন্ধু, ও কি করে এত ভালো রেজাল্ট করলো? ও কি করে করলো?
আবার সেই তুলনা তোমার, আবার তুলনা। তুমি একটা বিষয় কখনো কেন বুঝতে চাচ্ছ না? জীবন মানেই ভালো আর মন্দ। কখনো কৌশিক ভালো রেজাল্ট করবে, কখনো আমি খারাপ রেজাল্ট করবো। আবার সবসময় যে কৌশিক ভালো রেজাল্ট করবে তা না, কখনো ওই উল্টো হয়, কখনো আবার এমন হবে আমি খারাপ রেজাল্ট করবো, কৌশিক ভালো রেজাল্ট করবে। তুমি এমন ভাবে কথা বলছো যেন মনে হয় আমি ক্লাসে লাস্ট হয়েছি।
তোর 34 র্যাঙ্ক, তুই লাস্ট।
এবার প্লিজ এইসব র্যাঙ্ক ট্যাঙ্ক লাগিও না, ক্লাসে 35 জন,
তার মধ্যে তো একজন কোনো পরীক্ষাই দেয়নি।
আর ও পরীক্ষা দেয়নি, তার দোষ কি এখন আমার? ঠিক আছে, এবার বাজে রেজাল্ট হচ্ছে দেখে তো এমন বলছি তো, এরপরে আমি ভালো রেজাল্ট করে দেখাবো।
না, সে তো তুই প্রত্যেকবারে বলিস সামনের বার থেকে ভালো রেজাল্ট করবো।
প্রত্যেকবারে যখন বলি তাহলে বুঝতে চাইছো না কেন? লাস্টবারও বলেছিলাম, এবারও বলতেছি, তারপরেও তুমি বুঝতে চাইতেছো না। আবার বাধ্য হয়ে পরের বার আমাকে একই জিনিস বোঝাতে হবে। একটা জিনিস কতবার বোঝাতে হয়?
এক তো ভালো রেজাল্ট করতে পারিস না, আবার উল্টো কথা। রেজাল্ট তো নিজে করতে পারবি না, আবার উল্টো কথা।
তুমি এবার গায়ে ঘা লাগিয়ে কথা বলতেছো। জানো একবার যদি কোনো কথা আমার গায়ে লেগে যায় কেমন চ্যালেঞ্জ নেই তুমি খুব ভালো করে জানো। পরের বার আমি এমন রেজাল্ট করে দেখাবো তুমি নিজে আফসোস করবে আজকের এই বিহেভিয়ারটার জন্য। তুমি বলবে আগের রেজাল্টটাই তো ভালো ছিল। তুমি যে এইভাবে হাত জোর করে বলবে সরি সরি, আগের রেজাল্টটাই ভালো ছিল। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, একটা ভালো স্টুডেন্টের থেকে একটা বাজে স্টুডেন্টই সবসময় ভালো কিছু করে দেখায়।
এসব ভুলভাল কথা কে বলেছে?
একটা বাজে স্টুডেন্ট বলেছে,
রেজাল্ট হবে কি করে? সারাদিন শুধু ইনস্টাগ্রাম।
এইভাবে মিথ্যা কথা বলবে না।
কি তুই সারাদিন ইনস্টাগ্রাম দেখোস না?
মাঝে মাঝে ইউটিউবে দেখি। আর তুমি বুঝলে কি করে আমি সারাদিন ইনস্টাগ্রাম দেখি?
যখনই দেখি তখনই তো ইনস্টাগ্রাম দেখি।
ধরা পড়ে গেলে তো, হ্যাঁ ধরা পড়ে গেলে সি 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 সি, লজ্জা লাগে না একটা বাবা হয়ে ছেলের ইনস্টাগ্রাম লুকিয়ে লুকিয়ে দেখতে? আমি যদি লুকিয়ে লুকিয়ে তোমার ফেসবুক দেখে নেই তখন?
পড়াশোনা করতে তোর কি প্রবলেম?
বলবো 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 পড়াশোনা নিয়ে কি সমস্যা? এই যে বাবার ছেলের মধ্যে ঝগড়া হচ্ছে, এর কারণ কি? কে সম্পর্কটা খারাপ করছে? পড়াশোনা। এই রাগে আমি পড়াশোনা করি না, আর পড়বো না। সি পড়াশোনা সি।